এসো।
এসো মানে এই মেয়েকে?
আরে আজব ব্যাপার, ওকে সেই প্রশ্নের উত্তর কি আপনারা দিতে হবে?
অবশ্যই দিতে হবে।
এই মেয়েকে সেই প্রশ্নের উত্তর আমি আপনাকে দিতে চাই না।
আমাকে দিতে চাই না মানে এটা কি নোংরখানা নাকি?
এই যে শোনেন, সবাইরে নিজের মতো মনে করবেন না, ঠিক আছে? গোলাপি ওরকম মেয়ে না। আর এইটা হচ্ছে আমার বাড়ি, আমার বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা আমি আপনাকে বলতে চাই না।
তুমি কাকে কি বলছো? কথা বুঝে শুনে বলা উচিত।
দেখছো কি বেয়াদব হইছে, দেখছো?
তোমার মা ভুল কি বলেছে? এ মেয়েকে চেনা নেই জানা নেই, হুট করে একটা মেয়ে নিয়ে আসবে আর আমার বাসায় থাকতে দেবো?
বাবা,
She is just your wife, not my mother, okay?
আর তুমি যখন এই মহিলাকে বাড়িতে এনেছিলে না, তখন আমিও ওনাকে চিনতাম না, কিন্তু এখন ওনাকে আমি হারে হারে চিনি। সময়ের সাথে সাথে গোলাপিকেও চিনে যাবে।
তুই চামেলির সাথে এই মেয়ের তুলনা করছিস?
ও সরি, আমার তো ভুল হয়ে গেছে। ওনার তুলনা তো উনি নিজে, ওনার সাথে তো কারো তুলনা হয় না।
সহ্যের কিন্তু একটা সীমা আছে, তুই কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
তুমি আমারে সহ্য করবা কি করবা না তাতে আমার কিচ্ছু যায় আসে না। মেয়েটা বিপদে পড়ছে, কিছুদিন ও এই বাড়িতেই থাকে, ব্যাস। এই ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে আর কোনো কথা শুনতে চাই না। গোলাপি এসো।
আমার বাড়িতে এই মেয়ে থাকতে পারবে না।
বাবা শোনো, এই বাড়িটা শুধু তোমার একা না, এই বাড়িটা আমার মায়ের। আমার মায়ের কারণে তুমি এই বিশাল সম্পত্তির মালিক হয়েছো, সেটা তুমি ভুলে যেও না। তুমি যখন এই মহিলাকে বিয়ে করেছো তখন আমার অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করো না।
আমিও আমার কোনো কাজে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করছি না। গোলাপি চলো।
আমি চলে যাই, শুধু শুধু আপনাদের সবাই ঝামেলায় ফেলাইতে চাই না।
দেখছো কি সুন্দর সুন্দর কথা বলে, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
আমি যখন একবার বলেছি এই মেয়ে বাসায় থাকবে না, মানে থাকবে না। এই মেয়ে দাঁড়িয়ে আছো কেন? Out, out!
গোলাপি আজকের পর থেকে এই বাড়িতেই থাকবে। গোলাপি এসো আমার সাথে, দেখি তোমাকে কি আটকায়।
ছি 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 ছি, এই বিয়াদব ছেলের সাথে আমার এই বাড়িতে থাকা সম্ভব না। হয় এই বাড়িতে ও থাকবে, নাহলে আমি থাকবো। তুমি ডিসাইড করো কে থাকবে।
এ কি, আপনি এত রাতে বাড়িতে ফিরলেন? সবাই তো খায় ঘুমায় পড়ছে।
আমার ওদের মুখ যাতে দেখা না লাগে সেজন্য আমি এত রাতে ফিরছি। তুমি ঘুমাও নাই?
আমি পড়তেছিলাম, আর
আর
আপনার লেখা টেনশন হইতেছিল, তাই আমি জায়গা আছি।
টেনশন? আমার জন্য টেনশন? জীবনে এই প্রথম কোনো মানুষ আমার জন্য টেনশন করতেছে। ওই মহিলা কি তোমার লগে কোনো খারাপ ব্যবহার করছে?
আচ্ছা বাদ দেন তো এইসব কথা, ওনার তো রাগ হওয়াটাই স্বাভাবিক।
গোলাপি, আমি তোমার জিজ্ঞেস করছি ওই মহিলা কি তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছে? আমি ওই মহিলারে খুন করে ফেলবো। ওই মহিলা আমার মায়ের সম্পত্তির মধ্যে ভাগ বসাইতে চায়। আমি ওই মহিলারে খুন করে ফেলবো গোলাপি।
এ কি, আপনার মুখ থেকে এমন দুর্গন্ধ হইতেছে কেন? আপনি কি মদ খাইছেন?
খাইছি মদ, ওই মদ খেয়েই বাইসে আছি। ওই লোকটা প্রত্যেকটা দিন রাইতে মদ খেয়ে বাসায় ফিরতো আর আমার মাকে ইচ্ছা মতো পিটাইতো। আমার মা কোনো অসুখে পড়ে নাই, কোনো অসুখে পড়ে নাই আমার মা। ওই আশফাক চৌধুরী আমার মারে পিটাইতে পিটাইতে মাইরা ফেলছে। আমার মায়ের খুনি ওই আশফাক চৌধুরী, ওই আশফাক চৌধুরী আমার মায়ের খুনি।
আমি কালকে সকালেই বাড়ি থেকে চলে যাবো। আমি চাই না আমার কারণে আপনাকে সংসারে কোনো ঝামেলা হোক।
না না গোলাপি, তুমি কোথাও যাও না, তুমি এই বাড়িতেই থাকবা, এই বাড়িতেই থাকবা।
ঠিক আছে, তাইলে আমার কথা দেন, আমি আপনারা যা কমু আপনি শুনবেন।
শোন,
ঠিক আছে, এখন লক্ষ্মী ছেলের মতো চলেন টেবিলে চলেন, আপনার লেগে আমি খাবার রাখছি, চলেন।
খাবার শেষ কবে রাতে খাইছি আমার মনে নাই।
আচ্ছা আপনি চলেন, আপনি ফ্রেশ হবেন, টেবিলে খাবার আছে, আপনি চলেন।
দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
বলো,
এভাবে আর চলতে পারে না।
কিভাবে চলতে পারে না?
আমি তোমার জন্মদাতা পিতা, তুমি।